আল্লাহ এত নিয়ামত আমাদেরকে দিয়েছেন এই নিয়মত গুলো গুনে শেষ করা যাবে না বিষ্ণু বলেছেন সবসময় তোমার জিব্বাটাকে আল্লাহ জিকিরার প্রশংসা দিয়ে ভিজিয়ে রাখো কি করবেন ভিজিয়ে রাখবেন আরব বিশ্বে আমরা যখন পড়াশোনা করতাম তখন দেখতাম যে রাস্তা ঘাটে বিভিন্ন জায়গায় আজকারগুলো মাসনুন দোয়াগুলো তারা লিখে রাখত যাতে মনের অজান্তেই তাদের চোখ ওই সাইনবোর্ডে পড়লে তারা যেন ওই দোয়াগুলো পড়তে পারে রাস্তার মধ্যে লেখা থাকতো সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর ইল্লাল্লাহ। আপনি উঁচু কোনো জায়গায় উঠবেন বা লিফটে দিয়ে উপরে উঠবেন সিঁড়ি দিয়ে উপরে উঠবেন ওঠার সময় বায়ে লেখা আল্লাহ আকবার কারণ হাদিসে এসেছে ইদা সাইদ না কাব্বার না আমরা যখন উপরের দিকে উঠতাম আমরা পড়তাম আল্লাহ আকবর ও ইদা নাজাল না না আর যখন আমরা নিচের দিকে নামতাম আমরা পড়তাম সুবাহান আল্লাহ এজন্যে হেটে হেটে কিংবা সিঁড়ি দিয়ে কিংবা লিফট দিয়ে এলিভেটর দিয়ে আপনি যখন উপরের দিকে উঠবেন কি পড়বেন আওয়াজ করে পড়েন কি পড়বেন আর নিচের দিকে নামলে কি পড়বেন এই তাজবি গুলো পড়ে পড়ে জিব্বাটারে ভিজিয়ে রাখার দরকার আছে না আল্লাহ করে রাখতে পারি আল্লাহ তুমি তাও দাও ফরজ সালাতের পরে বিশ্বনবী নবী পড়তে তাজবি গুলো পড়তেন আমরা পড়তে চাই না আল্লাহ রাসুলাম সালাম ফেরানোর পরে পড়তেন আল্লাহ আকবর তিনবার পড়তেন আস্তা ফেরুল্লাহ

ইয়ার হামার রাহেমীদ তাই না আমিন ইয়ার হামার রাহেমীদ তো হইলো হইল কিছু তাড়াহুড়ো করবেন না তাসবি পড়বেন জিকিরগুলো পড়বেন এগুলো আপনার অন্তরটাকে সিক্ত রাখে ফরোজ সালাতের পরে আয়তুল কুরসি পড়তে হয় মানকারা আয় আতাল কুরসি দুবুরা খুল্লি সালাচিন ম্যাকটুবা লম ইয়াম্না আহমিন দোখলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরোজ সালাতের পরে যে আয়তুল কুর্সি পরে তার জান্নাতে ঢুকার ব্যাপারে কোনো বাধা থাকে না একটি জিনিস ছাড়া সেটা হলো তার মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি প্রত্যেক ফরজ সালাতে পরে আয়তুল কুরসি পড়বেন তো আর সর্বাবস্থায় বেশি বেশি করে পড়বেন আস্তা ও ফের কি পড়বেন আমার সাথে আওয়াজ করে পড়েন আস্তা ও ফের বেশি যারা ইস্তেক ফার পরে তাদের পাঁচটা লাভ আওয়াজ করে বলতে হবে কয়টা নাম্বার ওয়ান মান লাজিমাল আল ইস্তেকফার যা আল্লাহ লাহু মিনকুল্লি দি কিন মখরাজা যে সব সময় ইস্তেকফারের সাথে লাজজিমা মানি লেগে থাকে আঠার মতো কিসের মতো চুইংগাম খান না আপনারা চুইংগাম যদি হাতের মধ্যে লাগান আঠার মতো লেগে থাকে না বাচ্চারা আবার দুষ্টামি করে চুইংগাম খেয়ে আরেকজনের চুলের মধ্যে লাগাই দেয় আছে না নাই তখন সরিষার তেল দিয়ে ছুটাইতে হয় তাই না তো মান লাজিম আল ইস্তেকফার যে ইস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকে সে পাঁচটা জিনিস পায় জীবনে চিল্লায় বলেন না কয়টা এক নাম্বার যা আল্লাহু লাহু মিন কুল্লি দীকিন মাখরাজা সব বিপদ থেকে তারে উদ্ধার করে কে আল্লাহ আমাদের জীবনে বিপদ আপদ আছে না নাই আছে কম না বেশি বেশি কত বিপদ কত ধরনের বিপদ যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে রোড অ্যাক্সিডেন্ট আছে না নাই আছে যে কোনো সময় গুম হয়ে যেতে পারেন আপনারা খুঁজে পাবেন আপনার স্বজনরা যেকোনো সময় ক্রসফায়ারের মধ্যে পড়তে পারেন ঠিক কি না যেকোনো সময় বজ্রপাত এ আপনি নিহত হতে পারেন ভূমিকম্পের মাঝখানে পড়তে পারেন দুইজন কবি লাগছে আপনি মাঝখানে যা আলহুল আহুমিন খুললি দিয়ে মাখারা যাহা এরকম সব ধরনের বিপদ থেকে তারে রক্ষা করবে কে যদি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকা যায় এ হলো নাম্বার ওয়ান নাম্বার টু অমিন কুল্লি হামিন ফারাজা যে সব সবসময় আঠার মতো ইস্তেকফারের সাথে লেগে থাকবে আল্লাহ তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন তার কোনো টেনশন থাকবে না সুবান্লাহ পড়েন আমাদের জীবনে টেনশন আসে না নাই জীবন নিয়ে টেনশন মরণ নিয়ে টেনশন ক্যারিয়ার নিয়ে টেনশন বাড়ি ভাড়ার টেনশন বিদ্যুৎ বিলের দাম বেড়ে যাচ্ছে টেনশন ঘরের মধ্যে শান্তি নাই টেনশন দ্রব্যের দাম বাড়তেছে বেতন কমতেছে টেনশন ঠিক কিনা এই টেনশন থেকে আপনাকে মুক্ত রাখবে কে নাম্বার থ্রি ওয়াইয়ার সুখ হুমিন হাইসুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না রিজিক দেয়ার মালিক কে কেউ যেটা পারে না পারে কে এমন জায়গা থেকে তিনি রিজিক দিবেন আপনি কল্পনাই করতে পারেন না আপনি হিসাবে করেন না যে এখান থেকে কিছু রিজিক আমি পাবো কিন্তু আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে সুবান আল্লাহ পড়েন চার নাম্বার যতক্ষণ স্তেখফারের সাথে আঠার মতো লেগে থাকবেন আল্লাহর কোনো শাস্তি আপনার উপর আসবে না ওমা খান আল্লাহ আজিবাহুম অহুম ফেরুন যতক্ষণ আপনি স্তেকফার করবেন আল্লাহর আজাব আপনারে পাকড়াও করবে না না পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ আপনাকে মুস্তাজা আবুদ্দা আহ বানিয়ে দেবে মুস্তাজা মুস্তাজাবুদ আওয়া মানিয়ে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করা মাত্রই দোয়া কবুল করে কে সবসময় ফার পড়তে রাজি আছেন তো শাহজালালার শহীদ তিতুর খুন রাঙা জমিন শাহজালালার শহীদ তিতুর খুন রাঙা জমিন মোল্লা ছিল মোল্লা আছে থাকবে চিরদিন আজ মোল্লা চেনো না তুমি আলেম চেন না মসজিদ চেনো না মাদ্রাসা চেনো না মোল্লা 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 তন্ত্র চলবে এই বাংলাদেশে মোল্লারা তো হকের কথা বলবে